আম্মা, কাঁঠাল করতে কে
তোর মামারা বাইতে
এমন ব্যাংকা ব্যাংকা কাঁঠাল দিল,
আরে শেষ কাটল তো
কয়টা দিছে?
সাতটা দিছে,
তো সাতটা কাঁঠাল
ধরছে বড়
ধরছে কয়টা?
ষাট সত্তরটা
তো ষাট সত্তরটা কাঁঠালের মধ্যে সাতটা কাঁঠাল আমরা দিল উদা।
সাতটা কাটল দিছে। তোরা তো কাটল গাছ আছে, আর মামু মামুর বাড়িতে সাতটা কাটল দিছে, তারপরও সাতটা তোর নতুন যারা হেরা আনতে আন, তুই তো রোজ বাড়িতে আইব ওখানে কাটল।
তা হোক,
সাতটা কাটল দিছে, আর কাউই আছে না?
তো ব্যাংকা ব্যাংকা কাঁঠাল দিয়ে সরু সরু সাই আমরা দিল।
না, কাটলে ধরছে এবার ব্যাংকা, আর বালাডি তো আগে দিয়ে লইছে, আগে আমরা দিছে না, বালা কাটল দিছে তো, এটি লাস্ট কাটল।
তো লাস্ট কাঁঠাল সাতটা করে কাঁঠাল দিল কেরে? কাঁঠাল তো কমপক্ষে বিশ পঁচিশটা বানান আমরা,
বিশ পঁচিশটা আইছে তো, একে দুই করে আইছে তো, এবার সাতটা দিছে, আর অন্যরা দিছে দশটা করিয়া।
তো অন্যরা দশটা হইলে আমরা সাতটা করে।
তো হেরার তো কাটল গাছ নাই, তোরা তো আরেকটা কাটল গাছ আছে, হিটা তো তোর কাটল আই, এটা তো কালকে আরো পারমু। এই জন্য আমি কইছি কম দিত
আপনি কন করে আমরা বানা না বেশি?
পানা ওই ওখানে তোমার শ্বশুর বাড়িতে আনো বেশি করে কাটল,
যে আমার শ্বশুর বাড়িতে মাসাল্লাহ কাঁঠাল দুইটা দিছিল।
দুইটা, একটা খাইছি আর একটা ফালাই দিছি, বালা করছে না, বালা করছে না।
হ্যাঁ কেরে? হুম,
আচ্ছা রেখে দাও, এটি শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
এটি।